চিকেনের এই রেসিপিটা কিন্তু অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে হায়দ্রাবাদি চিকেন। খুব সহজেই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে আমি কি করে এই হায়দ্রাবাদি চিকেন বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি hyderabadi chicken. Hyderabadi chicken বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি 500 গ্রাম মুরগির মাংস। মাংসগুলোকে খুব বেশি বড় করে কাটার কোনো দরকার নেই, এরকম মিডিয়াম সাইজের পিস করে নিলেই হয়ে যাবে। দেখুন আমি এভাবে মিডিয়াম পিস করে কেটে নিয়েছি। নিয়ে ভালো মতন 2 থেকে 3 বার আমি জল পাল্টে মাংসগুলোকে ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। সেই জন্য এখানে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে এরকম মিহি করে কেটে নিয়েছি। আর 4টে নিয়েছি লঙ্কা, লঙ্কাটাকে আমি কুচিয়ে নিয়েছি। পুরো পেঁয়াজ আর লঙ্কাটা আমি এখন মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু চিকেনের এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। পেঁয়াজ আর লঙ্কাটা আমি মাংসর মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 2 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। আমি এখানে আদা রসুনের পেস্টটাকে একসাথেই বেটে নিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। বড় টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি রেগুলার লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর রঙের জন্য দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। আর দিয়ে দিলাম আমি এখানে 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা আমি জাস্ট কালারের জন্য দিচ্ছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। আর ঘিটা যদি লিকুইড ফর্মে থাকে তাহলে 2 টেবিল চামচ দিয়ে দেবেন ঘি। আর এখন দিয়ে দেবো কিছুটা কুচনো ধনে পাতা, বেশ কিছুটা দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। আর দিয়ে দেবো একটা পাতিলেবুর হাফ, এর রসটা আমি দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুর সাথে মাংসকে আমি খুব ভালো মতন মেখে নেব। মাখাটা কিন্তু খুব ভালো মতন মেখে নিতে হবে যাতে মাংসর প্রত্যেকটা পিসের গায়ে মশলা, লেবুর রস যায়। এইভাবে আমি একটু সময় নিয়ে ভালো মতন মাংসকে মেখে নেব।
এই মাখার উপরেই কিন্তু মাংসটা প্রায় অনেকটা হয়ে যাবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন যে কতটা সুন্দর করে আমি মাংসটাকে মেখে নিলাম। এখন একটা কভার দিয়ে আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 30 মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে এখানে একটা ফ্রাই প্যান গরম করে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো করে আমি গরম করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। দিয়ে গরম মশলাকে আমি 15 থেকে 20 সেকেন্ড ভালো মতন গরম তেলের সাথে একটু ফ্রাই করে নেব, যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ আসছে। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন আমি এখন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মাংসকে খুব ভালো মতন মিশিয়ে নিয়ে এখন একটা কভার দিয়ে আমি 7 থেকে 10 মিনিট মাংসকে রান্না করে নেব। মিনিট 10 আমি কভার দিয়ে রান্না করে নিলাম। এখন একবার কভার তুলে ভালো মতন চেক করে নেব। দেখুন, মাংস পেঁয়াজের যে জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু অনেকটাই মাংসটা হয়ে যাবে। কভার তুলে একবার খুব ভালো মতন আমি মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবার কভার দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট এখন মাংসকে কষিয়ে নেব। কভার দিয়ে আরও মিনিট 7 আমি মাংসকে কষিয়ে নিলাম। এখন কভার ছাড়াই বাকি রান্নাটা করে নেব। মাংসগুলো প্রায় আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু আমি আগের থেকেই ম্যারিনেট করে রেখেছিলাম। কভার তুলে আরও 7 থেকে 10 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে, মাংসগুলো প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। এখন নামানোর আগে আরও কিছুটা আমি দিয়ে দিলাম কুচনো ধনে পাতা। দিয়ে ধনে পাতাকেও ভালো মতন মিশিয়ে নেব। আমার আজকের রেসিপি হায়দ্রাবাদি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি আরেকটু ধনে পাতা এতে দিয়ে দিচ্ছি, দিয়ে ধনে পাতাকেও ভালো মতন মিশিয়ে নেব।
এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে খুবই অল্প সময়ের মধ্যে আর অল্প কিছু উপকরণ দিয়েই এত সুন্দর একটা রেসিপি বাড়িতে বানিয়ে নেওয়া যায়। ধনেপাতা দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি রান্না করে নিলাম। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি। আমার আজকের রেসিপি হায়দ্রাবাদি চিকেন আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা রেসিপির সাথে।